প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন দপ্তর বা বিভাগ দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, পদের নাম হচ্ছে সিনিয়র গার্ড, সংখ্যা হচ্ছে এক, বেতন স্কেল হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে রেজিস্টার, পদের নাম হচ্ছে ফটোকপি মেশিন অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তিন নম্বর দেখতে পাচ্ছেন পদের দপ্তর হচ্ছে আপনার হচ্ছে রেজিস্টার, পদের নাম হচ্ছে সুপার ক্লিনার, সংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। দপ্তর বা বিভাগ দেখতে পাচ্ছেন প্রথম ছাত্রী হল, পদের নাম দেখতে পাচ্ছেন গার্ড, সংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন যোগ্যতা তারা বেশ কিছু দিয়ে এসেছে, কী কী যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন। সিনিয়র গার্ডে লাগবে এসএসসি পাঁচ বছরের, দেখতে পাচ্ছেন এইচএসসি সমান চার বছর অথবা আট বছর বিশ্ববিদ্যালয় আদর্শ ছাত্র প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা, এগুলো কিন্তু কাজের অভিজ্ঞতা লাগবে। দেখতে পাচ্ছেন ফটোকপি মেশিন অপারেটর এসএসসি সমান পাঁচশো বিশ্ববিদ্যালয় পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, বয়স তিরিশ বছর। গার্ড হচ্ছে এসএসসি সমান পাঁচ পরীক্ষায় অষ্টম শ্রেণী পাঁচ বছর অভিজ্ঞতা, বয়স হচ্ছে তিরিশ বছর। সুপার ক্লিনারে লাগবে আট বছর পাঁচ বছর অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাঁচশো পাঁচ বছর অভিজ্ঞতা, বয়স হচ্ছে তিরিশ বছর। তারা বেশ কিছু নিয়মগুলো দিয়ে দিয়েছে, আপনারা একটু ভালোভাবে পড়বেন, তারপর আবেদন করবেন, অন্যথায় কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।